আফজাল নির্দেশে আমরা নারায়ণগঞ্জের রাজপথে সবসময় জনগণের পাশে থেকে কাজ করি। এজন্য করি কারণ আমি সবসময় স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দদের একটা কথাই বলে থাকি, আমাদের বাবা মা আছে, আমরা যদি ভালো কাজ করে থাকি তাহলে আমাদের বাবা মাদের সুনাম হয়, আর আমরা যদি খারাপ কাজ করে থাকি তাহলে আমার নেত্রী, আমার বাবার মা, আমার নেতাদের দুর্নাম হয়। আমরা স্বেচ্ছাসেবক লীগের সাংবাদিক ভাইদের সামনে বলতে চাই, আমরা স্বেচ্ছাসেবক লীগের আমি আঠারো বছর যাবৎ নারায়ণগঞ্জের মাটিতে রাজনীতি করে যাচ্ছি, বঙ্গবন্ধু স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে জন্য কাজ করে যাচ্ছি। একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করি যে আমার দাদা গত হয়ে গেছে, আমার বাবাও চলে গেছেন, আমরা কিন্তু চিরজীব কেউ থাকবো না। যখন জন্ম স্বাদ গ্রহণ করেছি, মৃত্যুর স্বাদ অবশ্যই আমাদের গ্রহণ করতে হবে। সেই প্রেক্ষাপটে আমাদের ক্ষণিকের জীবনের জন্য আমরা কোনোভাবে বাজে কাজ করতে চাই না, অন্যায় করতে চাই না। আমি আমার স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দকে সবসময় একটি নির্দেশনা দিয়ে থাকি, আল্লাহর রাস্তায় চলবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মানুষের জন্য কাজ করবা, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবা। এই কারণে ফুটাবা, কারণ মানুষ কিন্তু আমার প্রিয় নেতা হাজার বছরের পরাধীন জাতির মুক্তির বিষয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধুর হাতে গড়া বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, সেই হাতে গড়া স্বেচ্ছাসেবক লীগ কখনো নারায়ণগঞ্জের স্বেচ্ছাসেবক লীগ সহ বাংলাদেশের স্বেচ্ছাসেবক লীগ সন্ত্রাস জানে না, অন্যায় জানে না, দুর্নীতি জানে না। আমি বিশ্বাস করি যারা নারায়ণগঞ্জে রাজনীতি করে আমাদের স্বেচ্ছাসেবক লীগের ব্যাপারে যদি কোনো সাংবাদিক ভাই বলতে পারেন যে স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ কোথাও কোনো দুর্ঘটনা ঘটেছে, আমরা কথা দিলাম এই পবিত্র মাটিতে, এই পার্টি অফিসে দাঁড়িয়ে আমরা রাজনীতি ছেড়ে দেবো, কারণ আমরা সেই রাজনীতি করি না। যখন সরকারি তুলনাম বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্র রাজনীতির মাধ্যমে পদার্পণ করেছিলাম, ওই এ কে এম শামীম ওসমান এর নির্দেশে নারায়ণগঞ্জের রাজপথে রাজনীতি করেছিলাম, সেই সময় কিন্তু এত আওয়ামী লীগ আর ছিল না। একদিকে হামলা খেয়েছি, অন্যদিকে মামলা হয়েছে। আমরা বরাবরই একটি কথা বলি যে আমাদের বাংলাদেশের লাল সবুজের পতাকা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, মা আড়াই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা দেশ পেয়েছি, জাতি পেয়েছি, মাটি পেয়েছি। আমরা বিশ্বাস করি এগুলো আমাদের ধরে রাখতে হবে। প্রিয় নেতৃত্ব, প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা এখনই আমাদের দোয়া আয়োজন অনুষ্ঠান কাজ করব। সেই দোয়া অনুষ্ঠানের জন্য আপনাদের কাছে দাবি থাকবে যে আপনারা আমাদের স্বেচ্ছাসেবক লীগ, আপনারা হলো সমাজের সাংবাদিক ভাইরা হলো সমাজের দর্পণ, আয়না। আপনাদের লিখনির মাধ্যমে যদি আমাদের কোথাও কোনো ছোটখাটো ভুল হয়ে থাকে আমাদেরকে ধরিয়ে দিবেন। আজকে অনেক পত্রিকায় দেখলাম অনেকেরই কথাই বলে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছে। আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করছি, আমরা নারায়ণগঞ্জের মহানগর স্বেচ্ছাসেবক লীগ জয়ন্তী শেখ হাসিনা যখন যেই সময় যেই নির্দেশনা দিয়ে থাকেন, জয়ন্তী এ কে এম শামীম ওসমান এমপি মহোদয়ের পাশে থেকে ওনাকে সব সময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা দেখেছেন গত শুক্রবারে যে একটা ঘটনা ঘটতে চেয়েছিল, আমরা শামীম ওসমানের নেতৃত্বে নারায়ণগঞ্জের মহানগর স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ আমরা কিন্তু সেই আমরা খবর পেয়েছিলাম হামলা হবে আপনার মন্দিরে, হামলা হবে গির্জায়, হামলা হবে মসজিদে, এখানেও হামলা হয়েছে।
আমার পাসপোর্ট অফিস পুড়ে দিয়েছে, আমাদের সিটি কর্পোরেশন পুড়ে দিয়েছে, আমাদের শীতল বাইশটি বাস পুড়ে দিয়েছে। কত মায়ের আর্তনাদ, কত পিতা আত্মচিৎকার, কত বোনের হাহাকার। যে ছাত্ররা আন্দোলন করেছিল, ছাত্ররা কোনোদিন অন্যায় করতে পারে না। আমিও ছাত্র রাজনীতির মাধ্যমে আজকে রাজনীতি করছি। ছাত্রদের এই আন্দোলনটা একটা এদেশে যারা বিরোধী করেন, ওই জামাত বিএনপিরা তাদের ছাত্র রাজনীতি থেকে তারা সেটা ছিনিয়ে নিয়ে তারা বাংলাদেশকে অশান্তি রূপে তৈরি করেছে। আল্লাহর অশেষ রহমতে জয়তী শেখ হাসিনার বিচক্ষণতায় আজকে আমরা আবারও ঘুরে দাঁড়াতে পারছি, ঘুরে দাঁড়াবো। তবে এতটুকু বলতে চাই, নারায়ণগঞ্জের মাটিতে আওয়ামী লীগ পরিবার যতক্ষণ আছে, যারা বিএনপি করেন, আমরাও চাই আপনারা সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করেন, আমরাও চাই আপনার বুকের সন্তান আমাদের দুলাল আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে বসবাস করেন। কিন্তু এই কোন রাজনীতি যে একটা সন্তানকে পুড়িয়ে মারবে, গাড়ি ভাঙচুর করবে? আমার যে বাংলাদেশে যে মেট্রো রয়েছে, এখানে দল নাই, আওয়ামী লীগ চলে, বিএনপি চলে, ছাত্র শিক্ষক সকলের জন্য এই মেট্রো রেল। আপনারা মেট্রো রেল পুড়ে দিয়েছেন, আপনারা সেই বাধা আমাদের ফ্লাইওভার গুলিস্তান হানিফ মেয়র হানিফ ফ্লাইওভার সেইটাও পুড়ে দিয়েছেন। আট আট হাজার মানুষের পাসপোর্ট আপনারা পুড়ে দিয়েছেন। আমরা কিন্তু এইটা কাম্য করি না। আমরা চাই সহি পথে, সত্য পথে, ন্যায় পথে রাজনীতি করি। আমাদের কাছে শিক্ষা গ্রহণ করেন আমরা কিভাবে রাজনীতি করি। আমরা ক্ষমতা ছিলাম, আমরা কিন্তু আপনাদেরকে কিছু বলি নাই, কিন্তু একের পর এক যে অরাজকতা সৃষ্টি করছেন, একের পর এক যে অন্যায় করছেন, একের পর এক যে আমার সন্তান মেরে আমার মায়ের বুক খালি করছেন, যেটি মাঝে মাঝে রাজপথে যখন বের হই আমার বোন তার স্বামীর জন্য কান্না করছে। এগুলো তো রাজনীতি হতে পারে না। এই রাজনীতি আমাদের না, এই রাজনীতি ভালো মানুষের জন্য নয়। জনগণ বুঝে গেছেন আপনারা কি করতে চেয়েছিলেন। ওই লন্ডন থেকে আপনাদের প্রেসক্রিপশন দেয়, আর সেই প্রেসক্রিপশনে আপনারা চলেন। এইসব কিন্তু জনগণ আর মেনে নেবে না। প্রিয় নেতৃত্ব, প্রিয় ভাইয়েরা আমার, আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই যে আমরা রাজনীতি করি মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। অতীতে বারবার বলেছি, এখনো বলবো, যতদিন বেঁচে থাকি আমি আল্লাহর রহমতে এই কথা বলে যাব। কারণ স্বেচ্ছাসেবক লীগ নারায়ণগঞ্জে যেইভাবে অবস্থান তৈরি করেছে, সাতাশটি ওয়ার্ডে আমাদের সিদ্ধিরগঞ্জে, বন্দরে, শহরে এবং মহানগর স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ আল্লাহর রহমতে আমার ডানে, আমার মায়ে, আমার মা বোনরা পর্যন্ত আমাকে ফোন দিয়ে বলে, ভাই আপনার স্বেচ্ছাসেবক লীগটা করতে চাই, কারণ যেখানে যাই আপনি মানুষকে ভালো উপদেশ দেন, যেখানে যাই মানুষকে বলেন নামাজ পড়ার জন্য।
রওজা আতহার সোনার মদিনায় পৌঁছায় দেন। আয়া দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বরাদর, পাড়া প্রতিবেশী, আজ যারা অন্ধকার কবরে শায়িত।